আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো মশলা দিয়ে দুধ চায়ের একটা রেসিপি। চায়ের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি আপনাদের এক মগ চা তৈরি করে দেখাবো। তো যে মগে আমি চাটা খাবো সেই মগ দিয়েই এক মগ পানি এখানে বসিয়ে দিয়েছি। পানিতে বলক আসার পর এখানে আমি এক টুকরো আদা থেতো করে নিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুইটি লবঙ্গ আর দিয়ে দিচ্ছি দুইটি এলাচ। এলাচ দুটিও আমি থেতো করে নিয়েছি, তবে এলাচের ভিতরের দানাটা আমি বের করে নিয়েছি, সেটা আমি চা বানানোর শেষের দিকে অ্যাড করে দিব, তাতে করে সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। আর দিয়েছি এক চিমটি লবণ, আর চায়ের লিকারের জন্য এখানে আমি 1.5 চা চামচ চা পাতা দিয়েছি। এবার চা পাতাটা ফুটে গিয়ে যখন সুন্দর করে লিকারটা তৈরি হয়ে গিয়েছে তখন আমি যে মগ দিয়ে এখানে চায়ের পানি দিয়েছিলাম সেই মগ দিয়েই এক মগ দুধ দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি মিষ্টির জন্য 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনিটা এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন, পরবর্তীতে দিলে দেখা যাবে যে চাটা পাতলা হয়ে গিয়েছে, কারণ আমরা জানি চিনি থেকে পানি ছেড়ে দেয়, যার কারণে চায়ের ঘনত্বটা ঠিক রাখতে শুরুতেই চিনিটা দিয়ে দিবেন। এবার চাটা আমরা কিছুক্ষণ ফুটিয়ে নিব। এই ফোটানোর কাজটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে করে নিতে হবে। হাই ফ্লেমে কখনো চা ফোটাতে যাবেন না, সেক্ষেত্রে চায়ের টেস্ট নষ্ট হয়ে যায় বা হচ্ছে তেতো হয়ে যায়। এই জন্য মিডিয়াম আঁচে আমরা চাটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার চাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে দিয়ে চাটা ছেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা পারফেক্ট দুধ চা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এই চায়ের স্বাদের কথা যদি বলি, মাশাআল্লাহ এটা খেতে খুবই ভালো হয়েছিল। এই শীতের সময় এই চাটা খেতে কিন্তু খুবই মজা লাগে, একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।